ভাই আমি যে এইটা খাইলাম, ভিতর থেকে কি বেরাইতেছে আল্লাহ জানে যে আমি আজকে খাইতে পারি।
ঝিনুক
এটা তো খাওয়ার জিনিস, অনেকেই তো খায়।
পারবো কিনা। খাও তুমি, তুমি খাও।
মাছে বোয়াল মাছে খাইতে পারলে আমি খাইতে পারবো না কিসের জন্য?
হ্যাঁ অবশ্যই।
দর্শক এই যে শামুক, এইটা ভিতর থেকে কি বেরাইতেছে আল্লাহ জানে যে আমি আজকে খাইতে পারবো কিনা। বাট এটা দেখার পরে সারা জীবন এটা দেখাইলাম যে এটা দিয়ে মাছ ধরে, বোয়াল শিকার করে, হাজার হাজার মানুষ বোয়াল শিকার করে এইটা দিয়া। বাট এই জায়গাতে এই শামুক নাকি খায়, অ্যাভেলেবেল খায়।
হ্যাঁ
তো আজকে এইটা আমি চ্যালেঞ্জ নিছি যে এটা খাইতে পারবো কিনা। আমি ওর সাথে চ্যালেঞ্জ ধরছি যে এটা খাইতে পারবো কিনা। আসলে
প্রিয় দর্শক, এই যে আমি ওকে খাওয়াচ্ছি এটা, ঠিক আছে, আমার টাকা দিয়ে খাওয়াচ্ছি যে ও খাইতে পারবে কিনা।
ভাই এটা তো খাওয়ার জিনিস, অনেকেই তো খায়।
খাও তুমি, তুমি খাও।
মাছে বোয়াল মাছে খাইতে পারলে আমি খাইতে পারবো না কিসের জন্য?
হ্যাঁ অবশ্যই, তুমি আরেকটু বল, তুমি খাও, আমি বিশ্বাস করি তুমি পারবা, বমি করলে আমার দোষ নাই। হ্যাঁ অবশ্যই, এটা সুন্দর, এটা টেস্টি, এটা খেলে অনেক প্রোটিন আছে।
ভাই এটা এটা ভাই এটার মধ্যে অনেক মশলা, কি মশলা দিছো এটার মধ্যে?
ওটার মধ্যে শুধু ফেরার মশলা খান আপনি।
শুধু ফেরার মশলা খাও তুমি।
বিসমিল্লাহ, আল্লাহ মনিটরে করে যদি যায়, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মরে গেলে এখানে পুঁতে থুয়ে যাবো। কি ভাই, খাও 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 খাও, সেই স্বাদ, এত স্বাদ করে
ভাই মাংসের মতো লাগতেছে। হুম ভাই ভালো ভাই, এটা দেখতে যা এরকম, ভিতর থেকে মনে হয় মাল বাড়াইতেছে। বাট এটা খাইতে আসলে মানে মশলা যেগুলো দিছে না, এগুলো ভালো লাগতেছে।
খাও। ও সেই স্বাদ না ব্রাদার, এত স্বাদ করে
হুম ভাই আসলে মাংসের মতো লাগতেছে
আমার পক্ষে খাওয়া সম্ভব হয় নাই। আমার যেটা ভাগে ছিল সেটা আমি যে ছোট ভাইকে দিয়ে দিচ্ছি।
ভাই,
না আমি ভাই খাবো না ভাই, তুমি খাও, তুমি খাও ভাই।
আসলে ভালো লাগতেছে। হুম
অবিশ্বাস্য, রাজশাহীর ছেলে, রাজশাহীর রাজশাহী জেলার চারঘাট থানার একটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ ঝিনুক খেয়ে শেষ করে দিল, ঝিনুক খেয়ে শেষ করে দিল।
ভাই আমি যে এইটা খাইলাম, এইটা খাইলাম, বিশ্বাস হয়? সত্যি বলছি, আসলে মানে ভাজাটা অনেক ভালো হয়েছে,
এই যে দর্শকেরা দেখতেছে, সে ঝিনুক খেয়ে শেষ করে দিছে। স্বাদ কেমন?
আসলে অসাধারণ স্বাদ, মাংসের মতো লাগতে লাগছিল ভাই। ভাই টিস্যু দাও, এমনি খেয়ে নিলাম।
এত লেবু খাচ্ছিস কে?